Hey everyone, good morning and welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় বাজে 9:25, আর ঘুম থেকে উঠেছি তোমার ওই 6:30টার দিকে। তো বিছানা ছাড়িনি, বিছানাতেই শুয়েছিলাম। কি হয়েছে, কারণ আজকে বাইরে এত পরিমাপে ঠান্ডা হাওয়া দিচ্ছে যে কি বলবো, মানে প্রচণ্ড মাথা ব্যথা করছে, এই হাওয়াটাতে মাথা ধরে গেছে। বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, যার কারণে বেরোয়নি। কি হয়েছে বাবা? হ্যাঁ, আর সোনামা তো বাইরে যাওয়ার জন্য ছটপট করছে, যেহেতু বাইরে থাকতে বেশি ভালোবাসে, কিন্তু বাইরে এত পরিমাপে হাওয়া দিচ্ছে যে নিয়ে যাওয়া যাবে না। কি হয়েছে বেটা? আচ্ছা চলো যাবো, চলো যাবো। তো দেখি সোনামাকে দেখো পুরো প্যাকট আপ করে দিয়েছি, ওকে সোয়েটার, টুপি, পা মোজা সব কিছু পরিয়ে দিয়েছি, আর আমার চাদরটাও গায়ে দিয়ে দিয়েছি। তো চলো এখন থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। সারাদিন কী করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
আমাকে অনেকেই জিজ্ঞেস করেছো দিদি ভাই C section হবার ঠিক কতদিন পর Intimate হওয়া যায়, তো আজকে তোমাদের সাথে সেই বিষয়ে আলোচনা করব। তার আগে বলে দিই, এখন ঘড়ির কাঁটায় প্রায় 10:30 11টা বেজে গেছে। আর আমি যেহেতু সোনামাকে কোলে নিয়েছিলাম আর ওকে ব্রেস্ট ফিডিং করাচ্ছিলাম, তাই মাকে বললাম তুমি সোনামায়ের সমস্ত কাঁথাগুলো নিয়ে চলে এসো আর রোদে দিয়ে দাও। তো এর মধ্যে অনেকেই কমেন্ট করো, দিদি ভাই তোমার ভিডিওতে প্রত্যেক দিন একটা জিনিস কমন দেখি, সেটা হচ্ছে তুমি সোনামায়ের কাঁথা বিছানা প্রত্যেক দিন রোদে দাও, তো সেটা কেন দাও? তো দেখো বন্ধুরা, এখন শীতের সময় তো কাঁথা বিছানাগুলো কিন্তু কনকনে ঠান্ডা হয়ে থাকে, বা ঠান্ডা না হলেও স্যাঁতস্যাঁতানে একটা ভাব থাকে, আর রোদে দিলে জানো তো গরমও থাকে। তাছাড়া সোনামায়ের তো অনেক কাঁথা আছে যেগুলো প্রত্যেক দিন ব্যবহার হয় না, তো যার জন্য আমি প্রত্যেক দিন কিন্তু সোনামায়ের সমস্ত কাঁথা বিছানা সব কিছু রোদে দিই। সোনামায়ের কিন্তু অনেকগুলো কাঁথা আছে, প্রায় ধরে নাও 15 থেকে 20টা। তো প্রত্যেক দিন তো আর এগুলো ব্যবহার হয় না, যেহেতু এখন সোনামা আমার বাইরে হিসু করে, যার জন্য আমার খুব একটা কাঁথারও প্রয়োজন হয় না, আর ওর প্যান্টও ভিজে না। তাই আর কি যেগুলো ব্যবহার হয় সেগুলো তো রোদে দিই, আর তাছাড়া সবগুলোই রোদে দিয়ে দিই তাতে কোনো গন্ধ না ওঠে। তো আমি আর মা এসেছিলাম, তার সাথে চলে এসেছিলো বড় পুচকু সোনা। আর এদিকে দেখো ছোট পুচকু সোনা কিন্তু প্রত্যেক দিন বনুকে আদর করবে। তো এখন আমার ছোট পুচকু সোনা বনুকে আদর করে নিচ্ছে।
Buna, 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 Buna.
ছোটো পুচকু সোনার ওই বনু ডাকটা আমার এত মিষ্টি লাগে যে কি বলবো। তাই ছোটো পুচকু সোনা যখনই তার বনুকে আদর করতে আসে, প্রত্যেকটা মুহূর্ত আমি ক্যামেরা বন্দ করে রাখি। আর ছোটো পুচকু সোনার বয়স হচ্ছে সবেমাত্র 3 বছর। তো এইদিকে দেখো আমি চলে এসেছি সোনামাকে নিয়ে। আর আজকে বাইরে এত পরিমাপে হাওয়া বইছে যে আমি আমার সোনামাকে আজকে স্নান করাবো না, ওকে কিন্তু তেল মাখিয়ে দিয়েছি আর এখন টিস্যু দিয়ে ওকে মুছিয়ে দেব। তোমরা তো জানো আমি আমার সোনামাকে প্রত্যেক দিন স্নান করাই, যেহেতু আজকের ওয়েদারটা ভালো ছিল না তাই কিন্তু সোনামাকে আমি স্নান করাবো না। আশা করি আজকে আমার ভয়েস ওভারে তোমরা সোনামায়ের গলা পাচ্ছ। আসলে ও জেগে থাকলে এইভাবেই মায়ের সাথে কথা বলতে থাকে, আর আমি ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি আর সোনামা ভাবছে তার মা তার সাথে গল্প করছে। C section হবার কতদিন পর Intimate হলে তোমার কোনো প্রবলেম হবে না সেই বিষয়ে আজকে আলোচনা করব। আমি যতটুকু জানি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো C section হবার মিনিমাম 3 মাস পর বলে Intimate হলে কোনো প্রবলেম হয় না। আর তাছাড়া তোমার শরীরে যদি কোনো প্রবলেম না থাকে, তোমার যদি মনে হয় তোমার শরীর সব দিক দিয়ে একদম ফিট অ্যান্ড ফাইন আছে, তাহলে কোনো প্রবলেম নেই। মিনিমাম 3 মাস পর যদি তুমি Intimate হও তাহলে কোনো প্রবলেম নেই। 3 মাসের মধ্যে কিন্তু সেলাই প্রায় অনেকটাই ঠিক হয়ে যায় বা শুকিয়ে যায়। 3 মাস আগে পর্যন্ত কিন্তু অনেকেরই ব্যথা থাকে, প্রবলেম থাকে। 3 মাসের পর কিন্তু সেটার কোনো প্রবলেম থাকে না। তবে আমার শরীর মানে সিজার হওয়ার ঠিক 15 দিনের মধ্যে কিন্তু আমি অনুভব করতে থাকি যে আমার শরীর মোটামুটি ভালো হয়ে যায়। সিজার হয়ে যাওয়ার 15 দিন পর কিন্তু মোটামুটি বাড়ির সমস্ত কাজই করতে পারতাম, শুধু ভারী কাজ বাদ দিয়ে। ভারী কাজ বলতে যেমন ধরো জল নিয়ে আসা ভারী কিছুতে, তারপরে কাপড় কাচা, এগুলো করতে পারতাম না, ঘর মোছা করতে পারতাম না। ঘর মুছতে পারতাম, তবে আমার শাশুড়িমা কিন্তু ঘর মুছতে দিত না। এই যেমন ধরো দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করা, মশলা বাটা, সবজি কাটা, এগুলো করতে পারতাম 15 দিনের পর থেকে। তো আমার কিন্তু কোনো প্রবলেম হয়নি। আর আমার C section হবার ঠিক 15 দিন বা 20 দিনের পর থেকে কিন্তু আমি নিচে বসে খাবার খেতাম। তো আমি যেমন অনুভব করতাম আমার কোনো প্রবলেম হয়নি। তো তোমরা যদি জিজ্ঞেস করো দিদি ভাই তুমি কতদিন পর Intimate হয়েছো, তো প্রায় ধরে নাও 1 থেকে 1.5 মাস পর, মানে পুরোপুরি 1 মাস না, ওই 1 থেকে 1.5 মাসের মধ্যেই আমরা Intimate হয়েছি। আর এতে কিন্তু আমার কোনো প্রবলেম হয়নি শারীরিক দিক দিয়ে। তো যাই হোক, অনেকেই জিজ্ঞেস করেছো তাই হয়তো এই কথাটা তোমাদের সাথে শেয়ার করলাম যে C section হওয়ার ঠিক কতদিন পর Intimate হওয়াটা দরকার, বা দরকার জিনিসটা ঠিক না, মানে Intimate হলে কোনো প্রবলেম হয় না। তোমাদের যদি এ বিষয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই এই ভিডিওতে তোমরা করতে পারো, আমি যতটুকু জানি চেষ্টা করব তোমাদেরকে উত্তর দেওয়ার।
তো ওইদিকে তো দেখলে সোনামায়ের সকালে যে প্যাম্পাসটা থাকে সেটা আমি ফেলে দিয়ে এসেছি। মানে আজকে খুব সকালে যাওয়া হয়নি, যেহেতু সকাল দিকে মোটামুটি টুকটাক কাজে ব্যস্ত ছিলাম, তাই আর কি প্যাম্পাসটা ফেলে দিয়ে এসে এখন সোনামায়ের বাসি একটা জামা আছে, ওর দুধ তোলা আছে, আর আছে ওর টুপিটা। তো ভাবলাম এই তিনটে একেবারে না রেখে আমি যেহেতু এখন স্নান করতে যাব তাহলে একেবারে কেচে দিই। তো এখন দেখো সোনামায়ের জামা, দুধ তোলা আর সোনামায়ের টুপিটা কেচে নিচ্ছি। আর আমি কিন্তু সোনামায়ের বাসি কাপড় প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিনেই কেচে থাকি। যেদিন আমার সময় হয় সেদিন আমি কেচে নিই, আর যেদিন আমার সময় হয় না সেদিন আমার মা কেচে নেয়। তবে বাসি কাপড় কিন্তু ওর ফেলে রাখি না। অনেকে যেমন হয়তো ধরে নাও দুদিন তিন দিনেরটা রেখে দেয়, দুদিন তিন দিন পর কাচে। তবে আমি আমার সোনা মায়ের কাপড় চোপড় প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিনেই কেচে নিই। তো এখন কাপড় চোপড় কাচা হয়ে গেছে, ভালো করে ধুয়ে নেব, আর তারপরে আমি চলে যাব সোজা স্নান করতে। আর এখন ঘড়ির কাঁটায় প্রায় 12টা কিন্তু বেজে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে। আর এখন জানো তো ঠিক 10:30 11টা বেজে গেলে না, মানে তার মধ্যে আমার যদি স্নান করা না হয় আমার খুবই অস্বস্তি লাগতে শুরু করে। তাই মাকে বললাম তুমি সোনামাকে একটু ধরো, আমি তাকে ঝটপট করে স্নানটা সেরে নিই। আর এর মধ্যে কিন্তু আমার স্নান করা হয়ে গেছে, খাবার খাওয়াও হয়ে গেছে। এখন সোনামাকে ব্রেস্ট ফিডিং করিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এবার সোনামাকে শুয়ে দেব। তবে আমার সোনামায়ের ঘুম বিছানার মধ্যে একদমই থাকে না। ওকে কোলের মধ্যে ঘুম পাড়িয়ে রাখলেও ও কিন্তু কোলে ঘুমাতে খুবই ভালোবাসে, তবে বিছানায় শোয়ালে না ও উঠে পড়ে। আর বড় পুচকু সোনাকে দেখো, যেই দেখেছে মাসিমণি ক্যামেরা অন করেছে ভিডিও করার জন্য, অমনি ও চলে এসেছে ডিস্টার্ব করতে। আর এদিকে সোনামা কিন্তু বারবার নড়ে উঠছিল, আর দেখো সোনামায়ের ঘুম কিন্তু ভেঙে গেল। আর ওকে যখন আমি অনেক আশা নিয়ে শোয়াই যে আমার সোনামা এবার ঘুমোবে, আমিও একটু রেস্ট নিতে পারবো, তবে আমার আশাতে যেন জল পড়ে যায়। তারপর থেকে কিন্তু আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ আমার খুব জ্বর এসেছিল, শরীরটা এত খারাপ লাগছিল যে চুপটি করে শুয়েছিলাম। সোনামাকে মায়ের কাছে দিয়ে এসেছিলাম আর আমি শুয়েছিলাম। আর এখন যে ভিডিওটা আমি ক্যাপচার করছি সেটা হচ্ছে প্রায় 7টা 8টার মতো বাজে। আমি কিন্তু 4টার দিকে একটা প্যারাসিটামল খেয়ে নিয়েছিলাম। জ্বরটা একটু আসতেই কিন্তু প্যারাসিটামলটা খেয়ে নিয়েছিলাম। তার কারণ হচ্ছে যে যদি খুব জ্বর চলে আসে আর না ঠিক হয়, আর সোনামা যেহেতু ব্রেস্ট ফিডিং করে, আর মাদের জ্বর এলে বাচ্চারা যদি ব্রেস্ট ফিডিং করে তাহলে বাচ্চাদেরও শরীর খারাপ হয়ে যায়। যার কারণে আমি একটা প্যারাসিটামল খেয়ে নিয়েছিলাম 4টের দিকে। আর তারপরে প্যারাসিটামলটা খেয়েও কিন্তু জ্বরটা একদমই সারেনি, উপরন্তু আরও জ্বরটা বেড়ে যায়। তারপরে আরেকটা প্যারাসিটামল খেয়েছিলাম ওই রাত 11টার দিকে। তারপরে কিন্তু সকাল থেকে মোটামুটি শরীরটা ভালোই আছে। তো যার কারণে বিকেলের পর থেকে, মানে সরি দুপুরের পর থেকে আর কোনো ভিডিওটা ক্যাপচার করতে পারিনি, ডাইরেক্ট সন্ধেবেলা এসেছি। আর দেখো এখন আমি আমার সোনামা আর পুচকু সোনা খেলা করছিলাম। আর তারপরে সোনামাকে এখন আমি গ্যাসের ওষুধটা দিয়ে দেবো, কারণ দুদিন ধরে দেখছি সোনামা পটি করেনি আর ওর গ্যাস হয়েছে। আর যেই আমি বুঝতে পেরেছি সোনামায়ের গ্যাস হয়েছে, অমনি সোনামাকে ভিটাজাইম ড্রপ যেটা আমাকে ডাক্তার দিয়েছে সেটা এখন 8 ফোঁটা দিয়ে দিয়েছি। আর আমি যেদিনই সোনামাকে ভিটাজাইম ড্রপসটা দিই সেদিনের রাত্রেবেলায় বা ভোরবেলাতে কিন্তু আমার সোনামা পটি করে, মানে এই ওষুধটা দেওয়ার ঠিক 8 থেকে 10 ঘন্টা পরে সোনামা পটি করে, যার কারণে এই ওষুধটা আমার খুবই ভালো লাগে। সোনামা যখনই পটি করে না বা ওর একটু গ্যাসের প্রবলেম হয়, তখনই কিন্তু আমি সোনামাকে ওষুধ দিয়ে দিই। সোনামা যদিও প্রত্যেক দিন পটি করে, তবে মাঝে সাঝে হতেই পারে, বাচ্চা তো একদিন বা দুদিন হয়তো করলো না, তখনই সোনামাকে ওষুধটা দিয়ে দিই। আর আমার শরীরটা একটু বিকেলবেলাতে ভালো লাগছিলো, যার কারণে আমার না খুব চাউমিন খেতে ইচ্ছে করছিলো। আর পুচকু সোনাও বললো, মাসিমুনি আজকে আমি চাউমিন খাবো। তো পুচকু সোনাকে নিয়ে চলে গিয়েছি আমাদেরই বাড়ির পাশে একটা দোকান আছে, সেখানে চাউমিন নিয়ে আসতে। তো এখন দেখো আমার জন্য প্লেন চাউমিন হচ্ছে, আমি এগ চাউমিন খাবো না, আর পুচকু সোনা খাবে এগ চাউমিন। তো আমার জন্য এখন চাউমিনটা রেডি করছে, আর তারপরে পুচকু সোনার জন্য এগ চাউমিন রেডি করবে। আর আমি যখনই চাউমিন খাই তখনই না বলে দিই আমাকে একটু বেশি করে বাঁধাকপি পাতা দেবে, কারণ চাউমিনের সাথে বাঁধাকপি পাতাটা খেতে আমার খুবই ভালো লাগে। আর দেখবে যখনই জ্বর হোক বা সর্দি কাশি হলে না আমার তো খুবই ঝাল ঝাল খেতে ইচ্ছে করে, তাই বললাম কাকুকে যে আমার কিন্তু চাউমিনটা খুবই ঝাল করবে, যাতে খেতে বেশি টেস্টি লাগে। তো এই যে দেখো এই দাদাটা হচ্ছে, সরি কাকু বলে ফেললাম প্রথমে, আসলে দাদাই বলি। তো এই দাদাটা কিন্তু আমাদের বাড়ির পাশেই দোকান করে, মানে আমাদের বাড়ির থেকে ঠিক 2-3টে বাড়ির পরে কিন্তু আমাদের এই চাউমিনের দোকান। এখানে কিন্তু চাউমিন, পাস্তা, রোল সব কিছুই পাওয়া যায়। তো যাই হোক, বাড়ির সামনে এরকম দোকান থাকলে কিন্তু খুবই ভালো লাগে, মানে যখন যেটা ইচ্ছে হয় তখন সেটা খাওয়া যায়। আর তারপরে দেখো পুচকুসোনার জন্য এখন এগ চাউমিন করবে, তো প্রথমে আগে এগটা ভেজে নিচ্ছে, তারপরে চাউমিন দিয়ে দেবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে আর আজকের ভিডিও থেকে যদি তোমাদের কিছু হলেও উপকার হয়ে থাকে, অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চ্যানেলে নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।